W G P mini U P S এর নতুন ভার্সন, নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে আগের থেকে আপগ্রেডেড। একটু যদি দেখেন, নিচে বক্সে লেখা আছে এটা হচ্ছে দশ হাজার চারশো এমএইচ, এই যেখানে লেখা আছে, আগে কিন্তু আট হাজার আটশো থাকতো। সো এইটা আগের থেকে বেশি ব্যাকআপ দিবে, ব্যাটারি যেহেতু বৃদ্ধি করা হয়েছে। তো এই হচ্ছে এর বক্স। বক্সে তেমন একটা পরিবর্তন আনা হয়নি, বাট এখানে একটা কিউআর কোড ইন্টিগ্রেটেড করা হয়েছে, যেন আপনারা এটা স্ক্যান করে দেখতে পারেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা। সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু চেক করতে পারবেন আপনার স্মার্টফোন দিয়ে। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে WGP mini UPS আছে সেটাতে অবশ্যই এটা থাকবে। সো আপনি যেখান থেকে কেনেন না কেন এই জিনিসটা অবশ্যই চেক করে নেবেন। আচ্ছা, কি কি থাকছে বক্সে দেখেন। বক্সে তো তেমন একটা পরিবর্তন করা হয়নি, যেহেতু ডিভাইসে ব্যাটারি সাইজ বাড়ানো হয়েছে অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন। দেখেন একদমই আগের মতো রাখা হয়েছে, কারণ চেঞ্জটা হয়েছে এটা ইন্টারনালি। এখানে দেখেন আগের মতো বাটন আছে, এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, এই যে বাটনটাতে প্রেস করলে দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। এখানে ফাইভ ভোল্টের আউটপুট আছে। এখানে এছাড়া আপনারা বারো এবং বারো দুইটা ডিসি আউটপুট পাবেন। সাথে পাচ্ছেন একটা এই ইউজার ম্যানুয়াল, যেটাতে আপনারা একটু পরে নেবেন যে কি কি বলছে তারা। আর এখানে আপনারা পাবেন তিনটা কেবল, একটা হচ্ছে এটা ফাইভ ভোল্ট থেকে অর্থাৎ ইউএসবি টু ডিসি, আর দুইটা হচ্ছে যে ডিসি কেবল দুইটার সাথে থাকবে। তো এটার সাথে আগে অনেকগুলো কনভার্টার থাকতো, আপনারা সবাই জানেন, বাট এখন এটার সাথে কোনো ধরনের কনভার্টার থাকছে না। বক্সে আপনারা এই পাঁচটা আইটেমই পাবেন। এটা থাকবে হচ্ছে একটা পলিতে, আর এটা থাকবে এরকম একটা বক্সের মধ্যে, যেটা এই বক্সের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে নতুন WGP mini UPS এর যা যা থাকছে। আর এটার সাথে কিন্তু কোনো ধরনের অ্যাডাপ্টার থাকে না। আপনারা বারো ভোল্টের যেই অনুর সাথে যে অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। But W G P mini U P S এর বেস্ট আউটপুট পাওয়ার জন্য কিন্তু আপনাকে একটা ভালো মানের অ্যাডাপ্টার নিতে হবে, যেটা হতে হবে মিনিমাম বারো ভোল্ট থ্রি এম্পিয়ার। সেটাও আপনি আমাদের কাছে পাবেন। তো চাইলে আপনি সেটাও এটার সাথে অর্ডার করতে পারেন। তো WGP mini UPS কারেন্ট চলে গেলেও আপনার ওয়াইফাইটাকে অ্যাক্টিভ রাখবে। সো কারেন্ট চলে গেলেও আপনি আপনার ওয়াইফাই ইউজ করতে পারবেন আপনার বাসায় যদি ফাইবার অপটিকের লাইন থাকে। Thank you so much.